এই একখানা পাতা আমাদের শান্তির শীতল আরাম দেয় ঠিকই, কিন্তু নিজে একটু বাতাস লাগলেই এমন লটকে যায় যেন ননির পুতুল। আমাদের তো আর ফসলের চাষও নাই যে টাটকা ছিঁড়ে খাবো, আর বাজার থেকে দু পয়সারও পাওয়া যায় না। দশ টাকার আটি কিনে আনতে হয় এই পুদিনা পাতা। তবে এই দশ টাকার আটিকেই দশ দিন খাওয়ার মতো ব্যবস্থা করবো আজ। মনে পড়ে আমার বানানো সেই ডিটক্স জলটা, সেই জলের তো আমার নেশা হয়ে দাঁড়িয়েছে। আর সেই ভিডিওতে সবার পছন্দের এই মাটির জগ, লিঙ্ক চাই লিঙ্ক দাও না, কমেন্টে দিয়ে দিলাম। হাট বাজারে পেলে তো এই জিনিস কত সস্তায় হতো, কিন্তু সেই উপায় তো আর আমাদের এখানে নাই, তাই একটু পকেটটা খসেই গেল। কিন্তু এই জিনিস যে এত সুবিধার হবে কেনার আগে তো আমি ভাবি নাই। এবার পালাই ননির পুতুল তুরি পুদিনা পাতাগুলির আয়ু বাড়ানোর পালা। মা তো দেখি কত কত জিনিস এক বছরের আয়ু বাড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দেয়, তা এই পাতা দশ দিন থাকবে না? পাতাগুলি বেছে বুছে ধুয়ে মুছে টিফিন কারিতে করে রেখে দিলাম ডিপ ফ্রিজে। এদিকে ডিপ ফ্রিজের এত বড় একটা জায়গা জুড়ে এই এক বছরের জন্য কড়াইশুঁটি আগে থেকেই স্টোর হচ্ছে। আর এই যে পুদিনা পাতার ডাঁটিগুলি ফেলা তো যাবে না, আমার মাথায় এমন হুজুকে বুদ্ধি থাকতে আর এই গাছ ফেলা যায়? মাটির মধ্যে মা কুড়াচ্ছিল, ওখানে গিয়েই পুঁতে দিলাম। আর এদিকে বাড়িতে চলছে কাজ। রাধে রাধে।